আচ্ছা ম্যাম, আমরা একটি মানে একটি পরবর্তী বিধানসভা আসতে চলেছে না ম্যাম, তো বিধানসভা আর আপনার যেসব প্রবলেম আছে, মানে ধরুন রাস্তাঘাটের প্রবলেম, মানে যা যা প্রবলেম আর কি মনে হয় আপনার, সেই সংক্রান্ত একটি কল ম্যাম।
হ্যাঁ।
তো একটু কথা বলতে পারবেন কি আপনি?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ম্যাম, আপনার ভোটার আইডি কার্ড হয়েছে তো, মানে ভোট দেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার লোকসভার নামটা কী আছে ম্যাম, মানে জেলা বা লোকসভার নামটা কী আছে?
সাঁইথিয়া।
সালকিয়া। সালকিয়াটা কি আপনার লোকসভার মধ্যে পড়ছে নাকি জেলা পড়ছে?
জেলা জেলা।
আপনার জেলার নাম কি ম্যাম?
বীরভূম।
বীরভূম।
হুম।
আচ্ছা, বীরভূম পড়ছে।
হুম।
আচ্ছা, বীরভূমের মধ্যে আপনার বিধানসভার নামটা কী আছে ম্যাডাম?
বিধানসভা সাঁইথিয়া, হ্যাঁ।
আচ্ছা, বিধানসভাটা আছে সালকিয়া।
হ্যাঁ,
আর ম্যাম বলছি সালকিয়া নাকি সাঁইথিয়া?
সাঁইথিয়া।
সাঁইথিয়া, আচ্ছা ধন্যবাদ ম্যাম জন্য। আচ্ছা, আপনার ভোটার আইডি কার্ড আছে বললেন। আচ্ছা, আপনি ভোট কোথা থেকে দেন, গ্রাম থেকে দেন নাকি শহর থেকে দেন?
হুম। গ্রাম থেকেই দিচ্ছিলাম।
আচ্ছা, গ্রাম থেকেই দেন। আচ্ছা ম্যাম, আপনার বয়স কত ma'am?
Forty four.
Thirty. আচ্ছা, ধন্যবাদ ম্যাম বলার জন্য। আচ্ছা, আপনার আদি রাজ্য কোথায়, মানে এর আগে কোন রাজ্যে থাকতেন? ওয়েস্ট বেঙ্গলই প্রথম থেকে থাকেন নাকি এর আগে অন্য রাজ্যে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ। না, ওয়েস্ট বেঙ্গলেই প্রথম থেকে থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাম বলার জন্য। আচ্ছা, আপনার মাতৃভাষা কী আছে ম্যাডাম?
বাংলায় স্বাভাবিক।
বাংলায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ম্যাম।
হুম।
আচ্ছা, আপনার ধর্ম কী আছে ম্যাডাম?
হিন্দু, সনাতনী।
হিন্দু ধর্ম।
হুম।
আচ্ছা, হিন্দু ধর্ম। আচ্ছা, বলার জন্য ধন্যবাদ ম্যাডাম। আচ্ছা, আপনার কাস্ট কী আছে ম্যাডাম জেনারেল?
আচ্ছা, আমি আমি আগে আমি দুটো কথা জিজ্ঞেস করি, আপনার নাম কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ ম্যাম, আমার নাম হচ্ছে ভাগ্যশ্রী মান্না, আমি মার্কেট রিসার্চ কোম্পানি থেকে বলছি ম্যাডাম।
আপনার তাপ কি তাপসী মান্না?
না না, ভাগ্যশ্রী।
ভাগ্যশ্রী মান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন কোম্পানি বললেন?
আমি মার্কেট রিসার্চ কোম্পানি বলছি ম্যাম, এটা একটি মিডিয়া চ্যানেল থেকে কলটা করা হয়েছে আপনাকে।
Michael research company.
Market market research company.
Market market, আচ্ছা।
হ্যাঁ, তো ম্যাম পরবর্তী কোশ্চেনটা কি করতে পারি আপনাকে?
আচ্ছা। না, এই কোম্পানি হচ্ছে কোনো প্রাইভেট কোম্পানি কি সরকারি?
আচ্ছা, না না ম্যাম, এটা একটি কোম্পানি, সেই কোম্পানিতে ধরুন আমরা যে পরবর্তী বিধানসভা নির্বাচনটা আসছে না, তো প্রত্যেক জনতারই মতামত নেওয়া হচ্ছে, বুঝতে পারছেন তো? প্রত্যেক জনতার কিছু মতামত নেওয়া হচ্ছে, তো এটা
মানে আমি বলছি মতামত নেওয়া হচ্ছে, এটা কি তো আপনার সরকারি নির্দেশ আছে নাকি এইটা মানে বেসরকারি ভাবে আপনারা এই সার্ভেটা করছেন?
ম্যাম দেখুন, এটা তো আমাদের বেসরকারিভাবে সার্ভেটাই করা হচ্ছে না,
হ্যাঁ, আচ্ছা, বেশ।
তো ওইটা তো কিন্তু ম্যাম আমি আপনাকে একটু এটুকু শুধু বলে রাখতে পারি যে আপনার ভয় পাবার কোনো কারণ নেই, কারণ আমরা কোনো পলিটিক্স দল থেকে বা কোনো কিছু থেকে কল করছি না, তাই আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ। না
আপনি আমার সাথে যা কথা হচ্ছে কি না হচ্ছে এই রকম কোনো কথা বা আপনার কোনো পার্সোনাল ডিটেলস অন্য কারোর কাছে যাবে না ম্যাম, শুধু এটুকুনি আপনাকে বলে রাখতে পারি, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই ম্যাম, ঠিক আছে?
না, ভয় না পেলেও ধরো সচেতন থাকা তো দরকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ম্যাম, এটা ঠিক কথা যে এখন যেসব মানে কাজগুলো হচ্ছে তার জন্য একটু সচেতন থাকা অবশ্যই দরকার, কিন্তু ম্যাম হ্যাঁ কিন্তু ম্যাম দেখুন, মানে অপর দিক থেকে যেহেতু আমিও ওয়েস্ট বেঙ্গল থেকে, তো আমিও অবশ্যই চাইবো না আপনাদের কোনো ক্ষতি হোক, তাই না?
হুম। অবশ্যই, একদম। না, সেটা কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ, আচ্ছা ম্যাম, পরবর্তী কোশ্চেনটা কি করতে পারি আপনাকে ম্যাডাম?
দেখি আপনি করুন, কি প্রশ্ন করবেন।
আচ্ছা আচ্ছা ম্যাম, আপনার কাস্ট কী আছে? মানে জেনারেল, ওবিসি, এসসি, এসটির মধ্যে কোন কাস্টের ম্যাম আপনারা?
ওটা আমি বলবো না এখন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার পেশা কী, মানে আপনি কী কাজ করেন, মানে হাউস ওয়াইফ নাকি কিছু কাজ করেন?
ওটাও বলবো না। না, ওটাও বলবো না, এই সার্ভের মধ্যে ওটা পড়ে না। আপনি যে সার্ভেটা করতে চাইছেন তার মধ্যে এটা পড়ে না।
আচ্ছা ম্যাম, এটা কি বিধানসভা নির্বাচন, তো পরবর্তী কোশ্চেনগুলো একটু উত্তর দেবেন তো?
যদি মনে হয় ঠিকঠাক প্রশ্ন করেছেন তাহলে উত্তর দেবো অবশ্যই।
আচ্ছা ম্যাম, আপনার পারিবারিক মাসিক ইনকাম কত আছে?
না, ওটাও বলবো না, ওটা তো এর সঙ্গে জড়িত নয়, বিধানসভা ভোটের সঙ্গে তো ওটা জড়িত নয়।
আচ্ছা, আপনি বলতে চাইছেন ওগুলো ভোটের সাথে জড়িত নয়। তবে ম্যাম দেখুন, আমি আপনাকে একটুখানি বলতে চাই, এটা একটি সার্ভে সংক্রান্ত কল। প্রথমেই আমি আমি আপনাকে বললাম যে আপনার যেগুলো,
আমি এটা বলবো না। হ্যাঁ,
আচ্ছা ম্যাম দেখুন, আমাদের ফর্মে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো যদি উত্তর আপনি না দেন ম্যাম,
আমি এটা উত্তরটা দেবো না। হ্যাঁ, আপনি না লিখে দিন।
আচ্ছা শুনুন, আমি একটা কথা বলি, যদি উত্তরটা না দেন ম্যাম, আমি আপনাকে বলছি নিজে থেকে, বারবার কিন্তু আপনার কাছে কল যাবে ম্যাম, ডিস্টার্বটা কিন্তু আপনিই হবেন, কারণ এই সার্ভেটার যদি উত্তর যদি আপনি ঠিক মতন।
না না, আমার এই সার্ভেটা শুনুন, এই সার্ভেটা থেকে জনসাধারণ বা মানুষের বা বিধানসভার কোনো উপকার হবে কিনা এটা আমার মনে হচ্ছে না। আপনি আপনি বললেন কি যে জল, ইলেকট্রিক, রাস্তা এইসব সম্পর্কে প্রশ্ন করবেন, আপনি সেখানে এখনো যাননি, আপনি সেইখানে আগে যান, ওই সম্পর্কে কি প্রশ্ন করতে যান সেটা বলুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাম, পরবর্তী কোশ্চেনগুলো বলার পরে আপনি অন্তত আগে যে কোশ্চেনগুলো ওগুলো জিজ্ঞাসা করলে তাহলে পরবর্তী কোশ্চেনে আপনি উত্তরটা দিয়ে দেবেন স্যার, কোনো অসুবিধা নেই।
ভেবে দেখবো, ভেবে দেখবো, ভেবে দেখবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ম্যাম, নির্বাচনকে সামনে রেখে আপনার কাছে সবচেয়ে বড় সমস্যা কী আছে ম্যাম? মানে আপনার এলাকার কোনো রাস্তার সমস্যা, বিদ্যুৎ সমস্যা কিছু আছে কি?
হ্যাঁ, রাস্তা সমস্যা, বিদ্যুৎ সমস্যা, জল নিকাশি ব্যবস্থার সমস্যা, পানীয় জলের সমস্যা,
আচ্ছা, রাস্তার সমস্যা আছে। আচ্ছা, বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা আছে বললেন তো?
রাস্তা, বিদ্যুৎ, জল নিকাশি,
আচ্ছা, বিদ্যুতের সমস্যা আছে।
পানীয় জল।
আচ্ছা আচ্ছা ম্যাম, ধরুন যে মানে দিন দিন যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সেই সংক্রান্ত আপনার কী মতামত?
হ্যাঁ,
জিনিসপত্রের যে দাম বেড়ে যাচ্ছে সেই সংক্রান্ত কিছু সমস্যা মানে বোধ করছেন?
জিনিসপত্র অবশ্যই, সে তো অবশ্যই, এটা স্বাভাবিক কথা।
আচ্ছা ঠিক আছে ম্যাম, তাহলে ওটা আমি আপনার অসুবিধার মধ্যে নিলাম। আচ্ছা ম্যাম, আপনার মতে কোন রাজ্য সরকার গত তিরিশ বছরে ভালো কাজ করেছে বলে আপনার মনে হয় ম্যাডাম?
গত তিরিশ বছরে কোন রাজ্য সরকার ছিল? মানে একটানা কোনো রাজ্য সরকার ছিল না।
দেখুন, জ্যোতি বসুর নেতৃত্বে সিপিএম,
না,
ধরুন আমি বলছি আপনাকে, জ্যোতি বসুর নেতৃত্বে সিপিএম, বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে সিপিএম বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল, কে ভালো কাজ করেছে, একটু হলেও ভালো কাজ করেছে বলে আপনার মতামত আছে কি?
দেখুন, সবারই কাজের মধ্যে ভালোও থাকবে মন্দও থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার মতামত কী, মানে এ কোন সরকার একটু হলেও ভালো কাজ করছে বা করেছে?
সিপিএম এর অবশ্যই, অবশ্যই সিপিএম এর সরকার যখন ছিল তখন সিপিএম এর সরকার কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে।
আচ্ছা, সিপিএম। আচ্ছা, সিপিএমের মধ্যে,
বর্তমানে টিএমসি সরকার আছে, টিএমসি সরকারও কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, মানে গত তিরিশ বছরগুলোতে আপনি বলছেন যে সিপিএম সরকার একটু হলেও ভালো কাজ করেছে। তো ম্যাম, ওটা জ্যোতি বসুর নেতৃত্বে নাকি বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে, মানে আমি কোনটা নেবো যে কার নেতৃত্বে ভালো কাজ করেছে আপনার মনে হয় সেটা?
আমি কি বলছি শুনুন, যখনই যে সরকারই থাকবে তখন সে কিছু ভালো কাজও করবে, সে কিছু খারাপ কাজও করবে। তো সিপিএম সরকারের সময়ও কিছু ভালো কাজও হয়েছে, কিছু খারাপ কাজও হয়েছে।
আচ্ছা,
টিএমসি সরকারের সময়ও কিছু ভালো কাজও হচ্ছে, কিছু খারাপ কাজও হচ্ছে। এটা তো কোনো
আপনার কি মনে হয়, আপনার কি মতামত আছে তিরিশ বছরে কে ভালো কাজ করেছে?
কি বিষয়ের কাজ কি না, হ্যাঁ শুনুন, এইগুলো এইগুলো মানে ঠিকঠাক প্রশ্ন বলে মনে হচ্ছে না আমার, ঠিক আছে?
হ্যালো।
এর উত্তরগুলো এইরকম এক কথায় দুই কথায় উত্তরগুলো দেওয়া সম্ভব নয়।
আচ্ছা ম্যাম, দেখুন আমি আপনাকে কথা বলছি, আপনি বললেন আপনি বললেন যে বিধানসভা নির্বাচন সংক্রান্ত প্রশ্ন হলে আপনি বলবেন, তো বললেন তো প্রথমে।
এই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনার এক কথায় দু কথায় বলা সম্ভব নয়, বুঝতে পারলেন?
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় যে কে ভালো কাজ করেছে?
আমার কিছুই মনে হয় না ভালো মন্দ কিছুই, আমি সবই সমান আছে, সবাই সমান।
আপনার কাউকেই মনে হয় না যে কেউ একটু হলেও ভালো কাজ করেছে? কাউকেই মনে হচ্ছে না আপনার?
না না, সবাই সবাই ভালো করেছে, বুঝতে পারলেন?
সিপিএম। আচ্ছা ম্যাম, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে আপনি কোন দলকে দেখতে চাইছেন, যে কোন দল আপনার জন্য ভালো, যে এই দল ভালো কাজ করছে, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে এই দলকে দেখতে চাইছেন, কাকে দেখতে চাইছেন ম্যাডাম?
আমার দলকে দেখতে চাইছি,
আপনার দল মানে কোন দলকে?
আমি নাম বলবো না তো,
হ্যাঁ।
নাম বলবো না তো।
আচ্ছা ম্যাম, আপনি প্রথমে আপনাকে একটা কথা বলি ম্যাম, আপনাকে যখন প্রথমে বলা হলো যে বিধানসভা নির্বাচন সংক্রান্ত প্রশ্ন করা হবে, আপনি তাহলে কেন বললেন ম্যাম স্যার হ্যাঁ আমি বলবো, আমি উত্তর দেবো? আপনাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি বা আপনার মানে মাসিক ইনকাম।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আপনাকে আমি জানাবো না, এটা আমার একদম ব্যক্তিগত সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ঠিক আছে। আচ্ছা ম্যাম, আচ্ছা ম্যাম, তাহলে
তাহলে ভোট ভোট যখন হয় না তখন তো আর ভোটের বুথের মধ্যে তো যা সাধারণ পাবলিকের সামনেই তো ভোটটা দেওয়া যেত, তাই না? আপনি তো অবান্তর প্রশ্ন করছেন, এই প্রশ্নগুলো তো করা তো আপনার উচিত হয় না।
দেখুন ম্যাম, বিধানসভা নির্বাচন সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোই আপনাকে করা হচ্ছে ম্যাম, আপনার নিজে থেকে কোনো রকম প্রশ্ন।
না, এটা আপনি বলছেন, এই প্রশ্নটা আপনি করছেন কি করে যে কোন দলকে দেখতে চাই? আপনি নিশ্চয়ই যেই দলকে ভোট দেবেন সেই দলকেই নিশ্চয়ই দেখতে চাইবেন বলেই সেই দলকে ভোট দেবেন, তাই না?
দেখুন ম্যাম, আপনাকে অবশ্যই ম্যাম, তো ওই জন্যই তো মতামতটা নেওয়া হচ্ছে, তাই না?
তাহলে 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 সেইটা সেটা যদি ডিসক্লোজ সবাই করেই দেবে তাহলে নিশ্চয়ই ওই জনসাধারণ মাঝখানে ভোটের ব্যবস্থাটাই করা হতো।
ওই জন্যই মতামত নেওয়া হচ্ছে। দেখুন ম্যাম, আপনার দেখুন ম্যাম, দেখুন আমি আপনাকে এক কথা বলি, আপনি ধরুন আজকের দিনে দাঁড়িয়ে যে মতাম যে মতামতটা আমাকে দেবেন সেই মত সেই তাকেই যে ভোটটা দেবেন তার তো কোনো মানে নেই না।
অন্য কিছু কথা থাকলে বলুন। এইসব ভাট শুনুন, আপনার শুনুন, এইসব ভাট এইসব ভাট কথা শুনবার বা বলবার মতো সময় নেই। যদি সত্যি সার্ভে করার মতো
আচ্ছা ঠিক আছে ম্যাম, ওটা প্রথমেই আপনি বলে দিতে পারতেন না, ওটা আপনি প্রথমেই বলে দিতে পারতেন যে আপনার সময় নেই এই কথা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আপনার অবান্তর প্রশ্নগুলো সব অবান্তর, আপনার প্রশ্নগুলো সব অবান্তর।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
হুম, হ্যাঁ।
সাবাস দিদি ভাই, সাবাস, আপনাকে নত মস্তকে আমার প্রণাম। দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, এবারও ঠিক সেই দু হাজার একুশের স্টাইলে প্যাক প্যাকে চিটিংবাজ বাহিনী মার্কেটে নেমে পড়েছে। বাংলা যে আজকে এইভাবে জ্বলছে, বাংলা যে আজকে এইভাবে অন্ধকারে নিমজ্জিত হয়েছে, সেটার জন্য এই প্যাক প্যাক কোম্পানিও কম দায়ী নয়। দু হাজার একুশের আগে এদেরকে নিয়ে আসা হয়েছিল ঢাকঢোল পিটিয়ে বহিরাগত কোম্পানি, এবং তারা বিভিন্ন রকম কারচুপি করে এইসব বার করে, এইসব সমীক্ষার নামটাম করে, লোকের ব্রেন ওয়াশ করে এদেরকে আরও পাঁচটা বছর রেখে দিয়েছে। এবং এই পাঁচ বছরের মধ্যে চারটে বছর চলে গেছে। সেই চার বছরে বাংলা কি পেয়েছে? আরজিকর কাণ্ড পেয়েছে। কি পেয়েছে? অনুব্রত মণ্ডল কাঁচা খিস্তি মারছে পুলিশ অফিসারকে, সেইটা পেয়েছে। কি পেয়েছে? মালদা মুর্শিদাবাদে হিন্দুদের নিজেদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, আর পুলিশ প্রশাসন চুপ করে বসে বসে দেখছে। এই যে অবস্থাটা হয়েছে, চাকরি নেই, শিল্প নেই, দিয়ে দিতে পারছে না, চাকরির নামে শুধু দুর্নীতি হচ্ছে, চাকরি করার পর চাকরি চলে যাচ্ছে, টাকা ফেরত দিতে হচ্ছে, আর সেই সমস্ত কিছু এইসব সমীক্ষা হবে। আর তারপর সমীক্ষার পর একটা কিছু ওই লক্ষ্মীর ভান্ডারের মতো ভাতা ভিক্ষা প্রকল্প হবে। আর দিদিমণিও ভেবেছে যে হ্যাঁ, বাংলার নারী শক্তি, তারা মা দুর্গা আর নয়, তাদেরকে হাজার টাকা বারোশো টাকা হাতে গুঁজে দিলেই আবার এই ভোট আসছে, কিছুটা বাড়িয়ে দেবো, আর ব্যাস তারা আবার আমাদের ভাবে ভোট দেবে। ফিফটি পার্সেন্ট দুধেল ভোট তো আছেই, তার সঙ্গে এখান থেকে দশ বারো পার্সেন্ট এই মহিলা ভোট যদি পেয়ে যায়, ব্যাস আর কে লেগে চার পাঁচ পার্সেন্ট আমি তারপর সেখানে জল টল মিশিয়ে দেবো, যারা ভোট ম্যানেজার আছে তারা ঠিক ম্যানেজ করে নেবে, স্বর্গ থেকে মৃত সঙ্গীত শিল্পী নেমে আসবে আর হয়ে যাবে। কিন্তু না, দু হাজার ছাব্বিশের নির্বাচনটা যে অন্যরকম হবে এই ফোন কল থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। বাংলার মানুষ দু হাজার একুশে ঠিক ধরতে পারেনি এই ফন্দি ফিকিরিগুলো। এই এত শয়ে শয়ে কোটি টাকা, যেটা বেসিক্যালি আমার আপনার ট্যাক্সের টাকা, ঘুর পথে পাইয়ে দেওয়া হয়েছে এই প্যাক প্যাক কোম্পানিকে, এবং তাদেরকে দিয়ে এইরকম ব্রেন ওয়াশ করানো হয়েছে। এরকম বহু ফন্দি ফিকির, বহু ফন্দি ফিকির সার্ভের নামে কিন্তু সামনে আসবে। এবং যেভাবে এই দিদিভাই, এই মা, তিনি যেভাবে হ্যান্ডেল করলেন, যেভাবে সপাটে থাপ্পড়টা মারলেন না, থাপ্পড় সবসময় ফিজিক্যালি মারতে হয় না, এভাবে কথা দিয়েও মারা যায়। শেষ কথাটা বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আপনারা সার্ভের নামে জিজ্ঞেস করছেন কাকে জিততে দেখতে চান, যদি সেটাই হতো, ভোট তো মানুষের একটা নিজের অধিকার, কাউকে জানানোর কোনো ব্যাপার নেই। যদি সেটাই হতো, হাটের মাঝখানে, জনগণের মাঝখানে ভোট দিতে হতো, এরকম আলাদা করে বুথ করে চুপচাপ কাকে ভোট দিচ্ছে বুঝতে না পারে সেরকম সিস্টেম করার দরকার ছিল না। কিন্তু এরা ময়দানে নেমে পড়েছে এরকমের পেটের কথা বার করার জন্য, কোথায় সমস্যা আছে, তারপর গিয়ে বলবে ওই আমাদের একটু ভুল হয়ে গেছে, আরেকবার সুযোগ দাও। অনেক নাকি কান্না চলবে, অনেক নাটক চলবে, কেননা এদের ক্ষমতাটা ধরে রাখতে হবে। কিন্তু আলটিমেটলি বাংলা কি পাবে? বাংলা পাবে এইভাবে অন্ধকারের দিকে আরো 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 একটা জায়গা। কেননা দু হাজার ছাব্বিশের ভোটটা শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের ভোট নয়, দু হাজার ছাব্বিশের ভোট এই রাজ্যের যারা হিন্দু বাঙালি আছে তাদের কাছে শেষ সুযোগ। এরপর যদি সমস্ত কিছু সরিয়ে রেখে পরিবর্তন করতে না পারে, যেটা মালদা হয়েছে, যেটা মুর্শিদাবাদ হয়েছে, নিজেদের মান, ইজ্জত, প্রাণ সমস্ত কিছু বাঁচাতে বাড়ি থেকে পালাতে হবে।
এবং পালিয়ে কোথায় পালাবে, কোথায় যাবে এই বাঙালি? একবার তো পলায়ন করতে হয়েছে, বাংলাদেশ ছেড়ে আসতে হয়েছে। আজকে বাংলাদেশের কি হাল হচ্ছে, সেখানকার যারা হিন্দুরা আছে তাদের কি হাল হচ্ছে। এবার যদি মনে হয় পশ্চিমবঙ্গ তার থেকে কোনো বিক্ষিপ্ত জায়গা না, মালদা মুর্শিদাবাদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে হিন্দুরা যেখানে যেখানে সংখ্যালঘু হয়ে পড়ছে সেখানে তাদের কি অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। আর তার মাঝখানে এই চিটিংবাজগুলো মার্কেটে নেমে পড়েছে, সার্ভে করছে, কিসের ঢপের সার্ভে করছে। আসলে এই যে সমস্ত কিছু চলছে না, সেখানে ক্যান্ডিডেট কে আছে, সেই ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের জন্য কোনো প্রবলেম আছে কিনা, এই ইনকাম জানতে চাইছে। আবার সবারই নিজস্ব একটা ইনকাম লেভেল আছে, যদি লোয়ার ইনকাম লেভেল হয় সেইখান থেকে তাহলে তাদেরকে কি আরো ঘুষ টুস দেওয়া যায়, আরো কি ভাতা টাতা করে দেওয়া যায়, সেই সব চলবে। অনেক ফন্দি ফিকির আসবে এবং এরকম অনেক ফোন কল আসবে এবং আলটিমেটলি এদের সঙ্গে একটাও কথা নয়। যেভাবে এই দিদিভাই, যেভাবে এই মা চুপ করিয়ে দিয়েছে, বলতি বন্ধ করে দিয়েছে, আমার মনের কথা বলবো না, মনের কথা যেটা বলার সেটা তিনটে সেকেন্ড সুযোগ পাবো, সেই তিন সেকেন্ডটা হচ্ছে বুথের মধ্যে। ভোট যখন ঘোষণা হবে নির্দিষ্ট জায়গায় ভোটটা দিন এবং এই রাজ্যটাকে বাঁচাতে আর এক ভোট, যারা যারা আগের বার দেয়নি, ভুলটা করেছিল, সেটা দু হাজার একুশ হোক দু হাজার চব্বিশ হোক, তাদের একটা ভোট নিয়ে আসুন। এটা এই জন্য নয় যে এই রাজ্যে পরিবর্তন করতে হবে, এই জন্য আপনাকে নিজেকে বাঁচতে হবে, আমাকে নিজেকে বাঁচতে হবে। এবারে যদি পরিবর্তন না হয়, বাংলা এবং বাঙালি এবং বাঙালি হিন্দুর কপালে যে কি দুর্গতি আছে সেটা চোখের সামনে প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন। এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, যে চোরগুলোর জন্য গেছে, সেই চোরগুলোর চোখে মুখে একটুও কোনো রকম কিছু অনুকম্পা দেখতে পেয়েছেন? উল্টে এখনো গলাবাজি করে যাচ্ছে। চোরের মায়ের তো বড় গলায় হয়, বলছে আমাদের দোষ নয়, কাদের দোষ? পাশের চেয়ারে বসে কোটি কোটি টাকা ঝেড়েছে, তৃণমূলের মন্ত্রী জেল খাটছে, আর দোষ নয়। এই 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 যে চিটিংবাজি, এই যে ফেরেববাজির জায়গাটা চলছে, এটা আবার বন্ধ করতে হবে। এবং এটা একটা খুব ভালো সাইন যে বাংলার মানুষ কিন্তু জাগছে, বাংলার নারী শক্তি কিন্তু জাগছে এবং ইতিহাস সাক্ষী আছে, নারী শক্তি যখন জাগ্রত হয় না, সেখানে ভালো কাজ হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তবে আবারও বলছি যে এই রকম কিন্তু বিভিন্ন রকম ফন্দি ফিকির আসবে এবং এই কল রেকর্ডিংটা আপনাদের সামনে নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে এদেরকে তাও কোনো জবাব নয়। জানুন এরা কি জানতে চাইছে, এরা কি করতে চাইছে, এবং সেটা মানুষকে জানিয়ে দিন, মানুষকে সচেতন করে দিন। এই ফেরেববাজগুলোর সঙ্গে কোনো ইনফরমেশন শেয়ার নয়, এই ফেরেববাজগুলোকে এইভাবেই বর্জন করুন, যাতে ভোটের আগেই সিগন্যালটা পেয়ে যায় যে আমাদের বিদায় আসন্ন। ভোটের আগে এদের আর কোনো লড়ার যেন ক্ষমতা না থাকে, সেই জায়গাটা বাংলা এবং বাঙালি হিন্দুকে প্রতিদিন প্রতি মুহূর্তে স্পষ্ট করে দিতে হবে। এই দিদিভাই যেভাবে জবাব দিয়েছেন ঠিক সেইভাবেই আপনারাও এরকম ফোন কল পেলে ঠিক এইভাবেই হ্যান্ডেল করুন, নিজের মতো করে করুন, সমস্তটা জেনে নিন কি জানতে চাইছে, তো আলটিমেটলি কিছু জানাবেন না, কেননা এরা জেনে আপনার কোনো ভালো করবে না, উল্টে আপনার পেট থেকে কথা বার করে নিয়ে কি করে আরো পাঁচটা বছর আপনার খারাপ হয় সেই ব্যবস্থাটাই এরা পাকাপোক্ত করবে, যেভাবে দু হাজার একুশের সময় এরা ছল চতুরটা ছল চাতুরিটা করেছিল। কি বলবেন এই ভদ্রমহিলা যেভাবে হ্যান্ডেল করলেন, প্যাকের ঘটি বাটি চাটি একদম মাটি করে দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন, সেই নিয়ে যদি কিছু বলা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।